আজকে আমি আপনাদের দেখাবো বাই কিউএম এবং সেল কিউএম। আর সাধারণত বাই কিউএম কিভাবে হয় এবং সেল কিউএম কিভাবে হয় এবং কোথায় থেকে আমরা বাই করব এবং সেল করব। আরেকটা বিষয় হচ্ছে এই কিউএম কে অনেকে কোজিমোটো বলে, অনেকে এস এন এস প্যাটার্ন বলে, আমি কিউএম শর্টকাটে কিউএম বলি। এটা হচ্ছে বাই কিউএম। বাই কিউএম এর ক্ষেত্রে মার্কেট যখন এই মার্কেট যখন এখানে আসবে এরকম প্যাটার্ন হবে এবং মার্কেট যখন এখানে আসবে তখন হবে বাই। সেম এস আপনার সেল কিউএম এর ক্ষেত্রে পুরাই হচ্ছে অপোজিট। মার্কেটে দেখবেন high low, higher high, lower low, অর্থাৎ মার্কেট যখন এই পজিশনে আসবে তখন মার্কেট আমাদের কি হবে, সেল হবে। পাশাপাশি আমি দুইটা কিউএম আপনাদের দেখাই দিচ্ছি। সেম, প্রথমটা হচ্ছে আপনাদের বাই কিউএম এবং সেকেন্ডটা হচ্ছে সেল কিউএম। তো মার্কেটে আমরা দেখি মার্কেট আমাদের কিভাবে কাজ করে একটু দেখাই দিই। দেখেন কিউএমটা সেট আপ হয়েছে কিভাবে, অর্থাৎ মার্কেট যখন আমাদের এই পজিশনে আসবে তখন আমাদের কি হবে, বাই পজিশন। এখানে আমরা এন্ট্রি প্লেস করে দিই one is to two, one is to three, এখানে পারফেক্ট। এই ক্ষেত্রে দেখেন কি হয়, মার্কেট দেখেন এখানে আসলো প্লাস বাই হইল, প্যাটার্ন সেম। দেখেন এখান থেকে আমাদের বাই হয়ে মার্কেট আপ আমাদের কি করলো, টিপি দিয়ে দিল। সেম ভাবে আমরা যদি আরো একটা টাইম ফ্রেমে দেখাই ফিফটিন মিনিট, এখানে দেখেন কি হয়েছে, এখানে কি হয়েছে প্যাটার্নটা দেখেন, প্যাটার্নটা বোঝেন আগে। মার্কেট সেম এস এই পজিশনে আসলে আমাদের বাই। এখানে কি হয়েছে, এখানেও কিউএম বাই হয়েছে। এখানে যদি একটু আমি আপনাদের রিপ্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে ফুললি কিউএম বাই হয়ে আছে। এখানে আমরা লং পজিশন, এই পজিশনে যখন আসবে কিউএম বাই পজিশন, তখন আমরা কি করব, বাই করতে পারবো এখান থেকে।
দেখেন মার্কেট এখানে সেম কিউএম বাই হয়েছে। দেখেন রিসেন্ট মার্কেট, এটা এটা হচ্ছে রিসেন্ট মার্কেটে আপনাদের দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে। আপনারা কিউএম বাই এবং কিউএম সেল সম্পর্কে যতটুকু ধারণা পাইছেন আশা করি ইনশাল্লাহ আপনারা এটা দিয়ে প্রফিটেবল হবেন। ধন্যবাদ।